Welcome to Kid's Point. বন্ধুরা, আজ আমরা শুনব এক পিপাসার্ত কাক এর গল্প। গ্রীষ্মের মধ্যাহ্ন, চারপাশে রোদ এমনভাবে ঝলসে পড়ছিল যে গাছের পাতাগুলো কুকড়ে শুকিয়ে যাচ্ছিল। মাঠে ঘাস নেই, পুকুরের জলও অনেকটাই শুকিয়ে গেছে। একটি কাক অনেকক্ষণ ধরে আকাশে উড়ে বেড়াচ্ছিল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, জিহ্বা বের হয়ে আসছিল তৃষ্ণায়। সে একবার উড়তে উড়তে বনে ঢুকে গেল, কিন্তু সেখানে কোনো ঝর্ণা বা ছোট্ট জলাশয় নেই। তারপর বনের মধ্যে পানি না পেয়ে আবার গ্রামে উড়ে এলো, কিন্তু খালের পাড় শুকনো। কাক বলল, হায়, কোথাও একটু জল যদি পেতাম। কাকের মনে হল এখন জল না পেলে হয়তো সে আর টিকবে না। সে আবার উড়ে গ্রামের আরও একটু ভিতরে গেল জল পাওয়ার আশায়। সে চারিদিকে তাকাতে শুরু করল, যদি সামান্য একটু জল পাওয়া যায়। ঠিক তখনই সে দেখল একটি বাড়ির আঙিনার কোণে একটি পুরনো কলস রাখা আছে। কাক তৎক্ষণাৎ কলসের কাছে উড়ে গিয়ে উঁকি দিল। সে দেখল ভিতরে জল আছে বটে, কিন্তু এতটাই নিচে যে সে নাগালই পেল না। তার ঠোঁট যতবার ভেতরে ঢোকাতে চাইছে, কিছুতেই পৌঁছতে পারছে না। কাক প্রথমে বারবার চেষ্টা করল। সে ডানা মেলে কলসের ধারে দাঁড়িয়ে একবার ঠোঁট নামায়, আবার চেষ্টা করে মাথা গলিয়ে দিতে, কিন্তু সব ব্যর্থ। অবশেষে ক্লান্ত হয়ে কলসের পাশে বসে পড়ল। সে দুঃখ ভরাক্রান্ত হয়ে মনে মনে বলল, আমার এত কাছে জল, অথচ আমি খেতে পারছি না। এখন কি করব? আমি তো পিপাসায় মারা যাব। কিছুক্ষণ সে মন খুব খারাপ করে বসে থাকল, কিন্তু কাক হাল ছাড়ল না। সে ভাবল, তাকে যে কোনো একটা উপায় বের করতেই হবে জল পান করার জন্য। তারপর সে চারপাশে তাকাতে লাগল। তখন সে লক্ষ্য করল, একটু দূরেই একটা বাড়ির পাশে ছোট ছোট কঙ্কর ছড়িয়ে আছে। কাকের মাথায় হঠাৎ একটা বুদ্ধি। সে হেঁটে হেঁটে কঙ্করের কাছে গিয়ে একটি কঙ্কর ঠোঁটে তুলে ফিরে এসে কলসের ভেতরে ফেলল। টুপ শব্দ করে কঙ্কর ডুবে গেল। তারপর আরেকটি, তারপর আরও একটি। সে ঠোঁটে একটি একটি করে কঙ্কর নিয়ে এসে একে একে অনেকগুলো কঙ্কর ফেলতে লাগল।
ধীরে ধীরে কলসের ভেতরের পানি ওপরে উঠতে শুরু করল। কাক খুশিতে আরও জোরে কাজ করতে লাগল। যত কঙ্কর ফেলছে, পানি তত ওপরে উঠছে। অবশেষে পানি এত ওপরে এলো যে কাক সহজেই ঠোঁট ডুবিয়ে জল খেতে পারল। তৃষ্ণার্ত কাক শান্তভাবে জল খেল, গলা ভিজল, বুকটা ঠান্ডা হয়ে এলো। ক্লান্তি দূর হয়ে সে আনন্দে ডানা ঝাপটে বনের দিকে উড়ে চলে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।